ঠিক চলো গাছগুলো দেখাবো, গাছগুলো
হ্যালো বন্ধুরা, তো আজকে সকাল থেকে বিশাল বৃষ্টি হচ্ছিল। আর ভোগুর জন্য ভোগুর বাবাকে বলেছিলাম কিছু গাছ আনতে।
গাছগুলো দেখাবো, গাছগুলো।
ভোগুর বাবা সেই জন্য কাজ থেকে আসার পথে ভোগুর জন্য কিছু গাছ নিয়ে আসলো। আর এই গাছগুলোর নাম কি আমি তো জানি না। তো দেখো আমাদের ভোগুসোনা গাছগুলো দেখেই বাইরে লাফাতে লাফাতে চলে গেছে ওর বাবার কাছে। গাছগুলো দেখে আমাদের ভোগুসোনা কিন্তু খুব খুশিও হয়েছে। ভোগুর বাবা কিন্তু একটা বড় ঝাপড়া দেখেই গাছ নিয়ে এসেছিলো।
টাকা
আর ওই
ঠিক আছে বাবু।
কোথা দিয়ে নিয়ে এসছো এই গাছগুলো?
গাছটা থেকেই দেখো ছোট ছোট করে তিন চারটে টুকরো করেই অনেকটা গাছ বানিয়ে ফেললো।
ওই পাড়াতে একজন কাটছিল তাই নিয়ে ওখান থেকে ও ওই বিক্রমের বলছে নিয়ে যেতে, বিক্রম বলছে নেয় না।
আর আমরা তো ওইগুলো কাটতে পারবো না, অনেক শক্ত।
আমি বলি তাহলে আমার আমি নিয়ে যাই, এইটাই
ওই জন্য ভোগুর বাবাই আমাদেরকে হেল্প করে দিল গাছগুলো কেটে। তো বন্ধুরা, এই গাছগুলোর নাম যেহেতু আমি জানি না, তো তোমাদের কাদের কাদের বাড়িতে এই গাছগুলো আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে।
আমি নিয়ে যাই তাহলে
আর আমাদের ভোগুসোনা দেখো নেল পালিশ পরেছে বলে বলছে গাছে ও হাতই দেবে না, কারণ গাছ পুঁতলে নাকি ও নেল পালিশ উঠে যাবে।
কি পড়েছো তুমি হাতে? কই দেখি একটু এরম করে দেখাও ভালো করে।
আর ভোগুর বাবা দেখো গাছগুলো নিয়ে চলে যাচ্ছে, আর ভোগু পেছন পেছন কিন্তু দৌড়িয়ে যায়। ও তো ওর ইচ্ছে হচ্ছিলো যে গাছ লাগাবে, কিন্তু ও ছোট মানুষ বলে পারবে না।
চলো বাবা গাছ লাগাচ্ছে কোথায় দেখি আমরা।
তবুও কত এক্সাইটেড দেখতে পাচ্ছ। আর ভোগুর বাবা ওইদিকে দাও দিয়ে খোঁচানো শুরু করে দিয়েছে, কিন্তু ওখানটায় আছে একটা নারকেল গাছ, আর ওখানে প্রচুর শিকড় আছে গাছের, ওই জন্য খোঁচাতেও পারছিল না।
হ্যাঁ, ওখানে গাছের গোড়া রয়েছে, ওখানে গাছ বসাতে গেছে।
তো ওর বাবা আস্তে আস্তে করে খুঁচিয়ে খুঁচিয়ে কোনো রকমের গাছগুলোকে দেখো বসিয়ে দিচ্ছে।
ভোগু, তুমি গাছ লাগাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো পাতা পিটির গাছ, পাতা পিটির গাছ।
বর্ষা হয়েছে বলে তাই? এগুলো কি গাছ? হ্যাঁ, কি বুঝতে পারছি না।
পাটি এই যে এই পাতাগুলো দেখছে না, এই পাতাগুলো পয়সার, এগুলো পয়সার মধ্যে হয়।
তাই বর্ষায় লাগালে এই গাছগুলো হয়?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু গাছ লাগানো প্রায় কমপ্লিট। আর ওপাশে কিন্তু একটু নোংরা আছে বলে ভোগুর বাবা গাছগুলোকে কেটে কেটে পরিষ্কার করে তারপর গাছটাকে লাগাবে।
তো বানাই দাও না। এ বাবা, একটা ভিডিও বানাই দাও।
ওরে বাবা, হেভি মশা,
মশা মানে?
এ বাবা, একটা ভিডিও বানাই দাও না।
মশা কামড়িয়ে খেয়ে নিল।
আমাদের গাছ লাগানো পুরো কমপ্লিট। আর আমাদের ভোগুসোনা কিন্তু দুটো গাছ নিয়ে পালায়। আর তোমাদের আমাদের গাছ লাগানো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।